হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই মানে ফেসবুক প্রোফাইল বা পেজে ফলোয়ার বাড়াতে চাইছো। তো দেখো, তোমরা যদি ফলোয়ার বাড়াতে চাও তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা, আর যদি যা না চাও তাহলে তোমরা বেরিয়ে যাও। দেখো, একটা ফেসবুক প্রোফাইল বা পেজে কিভাবে খুব তাড়াতাড়ি দ্রুত ফলোয়ার পাবে। দেখো, এখন তোমার যে পেজ বা প্রোফাইলে এখন যে ফলোয়ার আসছে, এই ভিডিওটা দেখার পর তোমার সেই ফলোয়ারগুলো 4 গুণ বেশি আসবে। হ্যাঁ, 4 গুণ বেশি আসবে। কিন্তু তোমাকে ভিডিওটা মানে স্কিপ না করে পুরোটাই দেখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটাকে পুরো স্কিপ না করে দেখো। দেখো, ফলোয়ার দিনে যা আসছিল তার দিক 4 গুণ করে ফলোয়ার আসবে। কিন্তু একটাই রিকোয়েস্ট, তার আগেই চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি। দেখো, এখনকার যুগে মানুষ মানে ফেসবুক হোক ইউটিউব হোক এখান থেকে ইনকাম করতে চাইছে। তো ইনকাম করার জন্য কি করতে হয়, তোমাকে কিছু ফলোয়ার বাড়াতে হবে, ফেসবুকে ফলোয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইবার। তো যাই হোক, ফলোয়ার, আমি যেহেতু ফেসবুকে ফলোয়ার কীভাবে বাড়বে সেই সম্বন্ধেই আজকে জানাবো। সেইটা কার্যকারী, একদম পুরোপুরি কার্যকারী, ঠিক আছে? তো দেখো, তোমাদের ফলোয়ার খুব তাড়াতাড়ি এগেন হয়ে যাবে। তো তোমরা এই জিনিসটা, এই যে যেটা আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা তোমরা ফলো করে চলো। দেখো, খুব তাড়াতাড়ি তোমাদের ফলোয়ার বেড়ে যাবে, পার ডে 4 গুণ 5 গুণ করে ফলোয়ার আসবে তোমাদের। তো দেখো, চলো শুরু করি, ডিসপ্লে দেখতে থাকো।
ফেসবুকের লোগোতে ফেসবুকটা অন করি। এই দেখো, ফেসবুকটা অন করলাম। ফেসবুকটা অন করলে তোমাদের যেটা প্রোফাইল লোগো থাকবে সেটার ওপর ক্লিক করবে। ধর আমি যেমন এটার ওপর ক্লিক করছি, ধরো হ্যাঁ, আমি প্রোফাইল চিহ্ন ভিডিওটার ওপর আমি এটার ওপর ক্লিক করলাম। এবার দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে, এখানে যে ক্লিক করলাম, ক্লিক করলে দেখো, ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবে। একটু স্ক্রল ডাউন করলে তোমরা টুলস বলে একটা অপশান পাবে। দেখো টুলস, এই যে টুলস, এই টুলসে ক্লিক করবে। টুলসে ক্লিক করলে তোমাদের কাছে এই যে এঙ্গেজমেন্ট, এই যে দেখো এটা হচ্ছে মেন বিষয়, এঙ্গেজমেন্ট যদি বাড়াতে পারো তবেই তোমার ফলোয়ার বাড়বে। দেখো এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই। এই যে দেখো পিপল টু ইনভাইট, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এবার তোমার যে ভিডিওগুলো কতজন দেখেছে সেগুলো দেখো, এখানে তোমরা সবাইকে ইনভাইট করতে পারবে। পার ডে তোমরা যদি এইভাবে ইনভাইট করো, দেখো এখানে কি বলছে, দেখো প্রথমে যদি ইনভাইট পাঠাও তাহলে একজনের কাছে ইনভাইট যাবে, তারপরেরটা পাঠাও ইনভাইট, তাও একজনের কাছে, দুটা হয়ে গেল। তারপরে ইনভাইট পাঠাও, তিনটে হয়ে গেল। মানে তোমরা যদি এরকম কন্টিনিউ করো, আজকে তিনটে হলো টোটাল, একটা একটা করে, কালকে হয়তো 10টা 10টা করে থাকবে, পরশু দিন হয়তো 100টা 100টা করে থাকবে, তারপরের দিন হয়তো 200 200টা করে থাকবে। কি এরকমভাবে তোমার ইনভাইট যাবে। ইনভাইট গেলেই এবার যে তোমার প্রোফাইলটাকে মানে ইনভাইটটা অ্যাকসেপ্ট করবে সেটাই তোমার ফলোয়ার হয়ে গেল, ঠিক আছে? তো আমার মতে হলে এরকমভাবে তোমরা ফলোয়ারটাকে বাড়াতে পারবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে ব্যাকে চলে যাও। ব্যাকে যাওয়ার পর এই যে কমেন্ট ম্যানেজার আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে, আমি যেমন ক্লিক করলাম, দেখো ক্লিক করলে তোমাদের অনেক কিছু কমেন্ট থাকবে, যেমন আমার কোনো কমেন্টই নেই, ঠিক আছে? তোমার যে কমেন্টগুলো থাকবে সেই কমেন্টগুলোকে তোমাদেরকে রিপ্লে করতে হবে। এবার রিপ্লে যখনই করবে তখন তোমার এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লেই ফলোয়ার বাড়বে, ফলোয়ার বাড়লেই তখন ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? তো তোমার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে আগে প্রথমত, তাহলে দ্বিতীয় হয়ে গেল। তারপর হচ্ছে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই, এটা ব্যাক করে দিই, যে দেখো এই যে উইকলি চ্যালেঞ্জ, এই যে উইকলি চ্যালেঞ্জ, এর ওপর ক্লিক করতে হবে। দেখো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই উইকলি চ্যালেঞ্জের ওপর ক্লিক করলাম। উইকলি চ্যালেঞ্জের ওপর ক্লিক করার পর দেখো এই যে আমার এই যে এগুলোকে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, মানে এগুলোকে কমপ্লিট করতে হবে। তোমরা কি করতে হবে, গেট, দেখো কি কি করতে হবে, গেট 20টা নিউ ফলোয়ার আনতে হবে, 7টা পাবলিক করতে হবে, আর 10টা কমেন্টে রিপ্লাই করতে হবে, রিয়াকশান 300টা নিয়ে আসতে হবে, আর গেট মোর ভিউ, মানে যে ভিউটা এসছে তার চেয়ে মোট টোটাল ভিউটা আমাকে 500টা আনতে হবে, ঠিক আছে? তাহলে আমার এটা চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো তোমাদের যদি আবার স্টার টিস্টার পেয়ে থাকো তাহলে তোমাদেরকে এগুলো চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। এই জিনিসগুলো যখনই তুমি কমপ্লিট করতে থাকবে তখন তোমাকে তোমার ফলোয়ার মানে দ্বিগুণ, মানে কি বলবো 4 গুণ বাড়তে থাকবে, তখন আস্তে আস্তে ফলোয়ার তোমার খুব বেড়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
দেখো আমি তোমাদেরকে যেভাবে বললাম সেভাবে কাজ করো। দেখো আমি আর একবার তোমাদেরকে রিপিট করে দিচ্ছি যে কি কি। দেখো তোমাদেরকে কি করতে হবে, ইনভাইট করতে হবে, প্রত্যেক দিন ইনভাইটে যেতে হবে, ঠিক আছে? পিপল অ্যান্ড ইনভাইটে ইনভাইট করলে, ইনভাইট করার পর তোমাদেরকে তারপরে কি করতে হবে, কমেন্ট ম্যানেজারে গিয়ে কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করতে হবে।
এমনি গালমন্দ নয়, কিন্তু গালমন্দ দিলে কিন্তু ওটা মানে পলিসি ইস্যু হয়ে যাবে। তো তোমাদেরকে যে ভালো কমেন্টে রিপ্লাই করতে হবে, ঠিক আছে। তারপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে নিতে হবে। দেখো উইকলি চ্যালেঞ্জগুলো যখন তুমি প্রত্যেক সপ্তাহে করে একটা করে চ্যালেঞ্জ দেই, ওই চ্যালেঞ্জগুলো কমপ্লিট যখন করবে তখন তোমার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে, আর এঙ্গেজমেন্ট বেড়ে গেলেই ফলোয়ার একদম তেজিসে আসবে, ঠিক আছে, ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এইভাবেই তোমাদের ফেসবুক প্রোফাইল বা পেজে ফলোয়ার বাড়াও আর কন্টিনিউ তোমরা এইভাবে কাজ করো, দেখো ফলোয়ার অবশ্যই বাড়বে। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানায়ও, আর ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।